হরে কৃষ্ণ, মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাইকে কৃষ্ণময় শুভ দুপুর। আজকে দুপুরের লাঞ্চে মহাপ্রসাদে আমি বানাবো ফ্রাইড রাইস। তাহলে চলুন শুরু করে দিই। এখানে কিছু সবজি আমি আমান্য করে নিয়েছি, red capsicum, yellow capsicum, green capsicum এবং বেগুনি কালার বাঁধাকপি। এই সমস্ত সবজি আমি একসাথে ভেজে নেব। কড়াই আমি দিয়েছি ঘি। সমস্ত সবজি আমি এখন এখানে ঘিয়ে ভেজে নেব এবং যে মশলাটা আমি ভেজে রেখেছি ওটা গুঁড়ো করে নেব শিলপাটায়। এখানে রাইসটাও আমি আগে থেকে বানিয়ে রেখেছি ঝরঝরে। সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন রাইসটার মধ্যে দিয়ে দেবো এবং ভেজে রাখা মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রাইসটা আমি ফ্রাই করে নেব। স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি সমস্তটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলে মিনিট পাঁচেকের মধ্যে তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। গন্ধরাজ লেবু পাতুরি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম পনিরগুলো স্লাইস করে আমি কেটে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটা পাকা লঙ্কা। এই মশলাটা আমি এখন শিলপাটায় খুব ভালো করে বেটে নেব এবং স্লাইস করে রাখা পনিরের মধ্যে এই মশলাটা দিয়ে আমি মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ আর দেব স্বাদ মতো সামান্য চিনি। পাতুরি বানানোর জন্য কলা পাতাটা মাঝখানে শীতটা কেটে এভাবে আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন এই পনিরের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ম্যারিনেশন হয়ে গেলে এটা আমি কলা পাতার মধ্যে বিছিয়ে ফ্রাই প্যানে এটাকে 10 থেকে 15 মিনিট পরে এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে কলা পাতা রেখে এটাকে রান্না করে নেব। 15 মিনিট পর ফিরে এলাম। এখন ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে কলা পাতাগুলো দিয়ে খুব ভালো করে আমি বিছিয়ে নেব এবং কলা পাতাটা একটু নরম করে নেব। কলা পাতা নরম হয়ে গেলে এর মধ্যে একে একে প্রত্যেকটা পনিরের স্লাইস আমি দিয়ে দেব। দেব দুটো পাকা লঙ্কা চেরা। এরপর যে মেন ইনগ্রিডিয়েন্টসটা আমি এর মধ্যে দেবো সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর স্লাইস আর গন্ধরাজ লেবুর পাতা। সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুস্বাদু, এটার অ্যারোমা এত সুন্দর, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি বাটি ধোয়া একটু জল এর মধ্যে দিয়ে এটা আর একটা কলা পাতা দিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। ওখানে রান্নাটা শেষ করছি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর কারা কারা এই রেসিপিটা আগে খেয়েছেন তারাও আমাকে কমেন্টে লিখে জানাবেন।
দেখতে ঠিক যতটা ভালো লাগছে, খেতে এটা অসাধারণ হয়েছিল। এডিট করতে করতে ওই টেস্টটা আমার এখন আবার মনে পড়ে যাচ্ছিলো, খুব খিদে পেয়ে যাচ্ছিলো। একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার দেখুন কত সুন্দর কালার এসছে এটা। এখন আর একটা পিঠ আমি হতে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকে আমার পনির পাতুরি। এখন তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাড্ডুকে রাইস, গন্ধরাজ পনির পাতুরি, ফল আর আমের চাটনি দিয়ে ভোগ নিবেদন করব। আজকে আমার এই মহাপ্রসাদ প্রস্তুতি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন দুপুরবেলা আমিও প্রসাদ পেয়ে নেব। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।